ডোনাল্ড ট্রাম্পের চোখের কাঁটা ইরান, তাই তো যে কোনো মূল্যে ইরানকে শেষ করে দিতে চান তিনি। ফলে যে কোনো সময় ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালিয়ে বসতে পারে যুক্তরাষ্ট্র। এমনকি তেহরান খালি করারও নির্দেশও দেন ট্রাম্প। এমন শঙ্কা নিয়েও ট্রাম্পকে ছেড়ে কথা বলেনি তেহরান। মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে ইরান একটি কড়া বার্তা দিয়েছে। এই বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বার্তায় বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প, আপনি যদি না জানেন আমরা কারা, তাহলে কারবালার ইতিহাস পড়ে দেখুন। এটি ইরানের ঐতিহাসিক ও ধর্মীয় আত্মত্যাগের একটি শক্তিশালী প্রতীকী উল্লেখ, যা তাদের প্রতিরোধের দৃঢ়তা বোঝায়। এদিকে ডোনাল্ড ট্রাম্প ইরানিদের তাদের রাজধানী শহর তেহরান ছেড়ে যাওয়ার জন্য সতর্কবার্তা দিয়েছেন। স্থানীয় সময় সোমবার ট্রুথ সোশ্যালে তিনি বলেন, সবারই অবিলম্বে তেহরান ছেড়ে যাওয়া উচিত। তবে কেন তেহরান ছেড়ে যাওয়া উচিত তা তিনি উল্লেখ করেননি। ট্রাম্প তার পোস্টে আরও বলেন, ইরানকে যে চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম তাতে স্বাক্ষর করা উচিত ছিল। কি লজ্জাজনক এবং মানব জীবনের অপচয়। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না, আমি বারবার বলেছি। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের এমন বক্তব্যের পরই ইরান মিলিটারি ও ইসলামিক রিপাবলিক অব ইরানের এক্স আইডি থেকে এই ধরনের পোস্ট করা হয়েছে। এই পাল্টাপাল্টি বার্তা ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের সম্পর্ককে আরও জটিল করে তুলছে। I B T V U S A, New York.